ভাইদের অনেক এনার্জি, লাইক একদিনেই আমরা যেখানে বাইক ট্যুর নিয়ে আমরা চাচ্ছি একটা দিন রেস্ট করতে, সেখানে ওনারা হচ্ছে এই দিনেই হচ্ছে ওনারা রেস্ট করবে না, ওনারা আবার এই সাইকেল চালায় চালাই ওনারা আবার যাবে। আমরা হচ্ছে সামনের ভাইদেরকে ইসের আগে দেখছি, কিশোরগঞ্জের আগে দেখছি একটা ব্রিজে আমরা যেখানে রেস্ট করছি, অ্যাম্বুলেন্সও সাইড দিতে হবে। হচ্ছে আমরা ব্রিজে দেখছি, ব্রিজে দেখার পরে তখন কথা বলি না, দেখি এখন কথা বলে। ভাইরা কি ঢাকা থেকে আসছেন? ঢাকা থেকে আসছেন? আপনাদেরকে তো মনে হয় ব্রিজও দেখছিলাম আপনাদেরকেই। এখন কি হাওরে যাচ্ছেন?
সিজন ছিলেন ফোর সিজন, ফোর সিজন বিডি।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আমার দেখছেন হয়তো। এর জন্য তো বাইরে থাকবেন জায়গায়
আজকে ব্যাক করবেন? ওরে বাবা, ভাইদের অনেক এনার্জি, লাইক একদিনেই আমরা যেখানে বাইক ট্যুর নিয়ে আমরা চাচ্ছি একটা দিন রেস্ট করতে, সেখানে ওনারা হচ্ছে এই দিনেই হচ্ছে ওনারা রেস্ট করবে না, ওনারা আবার এই সাইকেল চালায় চালাই ওনারা আবার যাবে। Can you imagine man, কতটুকু এনার্জি হইলে। যদি এটা ভালো ওনাদের, কিন্তু আমরা তো বসে আছি ভাই পেটের ভুঁড়ি বাড়াচ্ছি, বাট ওনাদের সাইকেলের কারণে ওনাদের শরীরে যথেষ্ট, মানে দেখেন প্রতিটা ছেলে স্মার্ট, প্রতিটা ছেলে হচ্ছে স্মার্ট। সো তাদের এই স্মার্টনেসের পিছনে বা শরীরটা ভালো রাখার পিছনে কারণই হচ্ছে এটা। ভাইরা কয়জন আসছেন এই ঢাকা থেকে?
তিনজন
এখন কি আজকে আবার ব্যাক করবেন? আমরা বাইক নিয়ে আমরা আরেকদিন থাকার প্ল্যান।
আমরা আরো আগে হয়তো 1 ঘন্টা 27 মিনিট এক জায়গাতেই দাঁড়ায় আমরা সেম চলে গেলে।
এদের সাথে কথা বলতে পারতেছি না, দেখি কোথাও থামলে ওনাদের সাথে কথা হবে। ওনারা আসছে ঢাকা থেকে, আমরাও আসছে ঢাকা থেকে, বাট বাইক আর সাইকেল, বাট ওনাদের এত এনার্জি কিভাবে আসে আমি জানি না। আমাকে যদি বলতো আমার ভাই নাম শুনলে তো ভয় পাইতাম যে আল্লাহ ঢাকার বাইরে চলে যাব সাইকেল নিয়ে, লট অফ এনার্জি। যাই হোক, এগুলা ভালো, অ্যাথলেটিক শরীর থাকে তাদের, সবই পারে। হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, তাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। টাটা।